তারা শিক্ষার সাথে জড়িত আছেন, যারা যারা শিক্ষার উন্নয়নে কাজ করে।
সুন্দর প্রোগ্রাম করতেছি।
যারা আজকে আমাদের ডাকে অক্লান্ত পরিশ্রম করে দূর দূরান্ত থেকে আমাদের আজকে এই সুন্দর এই প্রোগ্রাম এসে আমাদের প্রোগ্রাম সুন্দর সার্থক
অনেকক্ষণ যে চিন্তা ভাবনা করে যে আজকে সে উসমানী মেডিকেলের ডাক্তার হয়ে গেছে, সে সার্জারি বিভাগে এম এস করতেছে, কয়েকদিন পর সুনামগঞ্জের মধ্যে সে একজন বড়।
তারা আপনাদের এই শুরুটা যেভাবে ভালোভাবে শুরু করেছেন, আপনারা যদি আপনাদের লক্ষ্য এবং উদ্দেশ্য ঠিক রাখতে পারেন তাহলে শেষটাও অত্যন্ত সুন্দর এবং ভালো হবে। কারণ আপনারা দেখেছেন যে আপনাদের আপনাদের সামনে যারা অতিথি হিসাবে বসে আছেন, আমাদের এখানে উপস্থিত আমাদের আরো বড় পরিচয়, আরো বড় পরিসরে যাবেন, আরো বড় পর্যায়ে যাবেন। যেভাবে আমাদের অতিথিরা আজকে যারা অতিথি হিসাবে বসে আছেন, তারা যেভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের
সদরের ভাইস চেয়ারম্যান জনাব
আসলে খুবই মানে আমাদের যে যে অ্যাটমসফিয়ার, আজকে যে ওয়েদার খুবই ঠান্ডা, যার জন্য একটু আমরা বিরোধ
জনশক্তি, জনসংখ্যা, যারা কাজ করতে এই কাজে তারা নিয়োজিত হয়েছে। তো আমি এখানে আমাদের সম্মানিত সভাপতি মহোদয় আছেন, এই অত্র এলাকার সৃষ্টি দিবেন, তারা যেন এই কাজগুলো আরো সুন্দরভাবে করতে পারে এবং যুবদেরকে সংগঠিত করে এই এলাকার উন্নয়ন।
তাই উত্তর সুরমা পত্রিকাটা আগামী পরশু দিন বের হবে। আমরা আমাদের উদ্বোধনটা করব হলো শুভ পিকনিক।